হঠাৎ করে টিকটক ভিডিওতে ভিউ লাইক আসতেছে না। আগে যদি টিকটক ভিডিওতে 500, 1000, 2000 ভিউয়ার্স আসতো, এখন বর্তমানে 50, 60, 100, 150 ভিউয়ার্স আসে, 10টা, 20টা, 30টার উপরে লাইক আসে না। এই সমস্যাটা কি আপনারও? তাহলে এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, সমস্যাটা আপনি সমাধান করতে পারবেন। বন্ধুরা, এরকম এই ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে এই ধরনের সমস্যাগুলো আপনি সবার আগে সমাধান করতে পারবেন এবং টিকটকের সকল আপডেট সবার আগে আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই। আচ্ছা, এখন টিকটক ভিডিওতে বর্তমানে কেন ভিউ লাইক আসতেছে না? আজকে 2-3 দিন পর্যন্ত টিকটক ভিডিওতে টোটাল কোনো ভিউ লাইক আসতেছে না। আগে যদি টিকটক ভিডিওতে 500, 1000, 2000, 5000, 10,000 ভিউয়ার্স আসতো, এখন বর্তমানে 50, 60, 100, 150 এর উপর ভিউয়ার্স আসতেছে না। 5টা, 10টা, 15টা, 20টার উপর লাইক আসতেছে না। কি করলে এই সমস্যাটা সমাধান হবে? দেখেন, টিকটক কিছুদিন পর পর আপডেট দেয়, সেই আপডেটের মাধ্যমে তাদের টিকটক প্ল্যাটফর্মে নতুন নতুন ফিচার যুক্ত করে, যেন মানুষের ভিডিওগুলোর রেজলিউশন আরও বাড়ে, আরও ভালোভাবে ভিডিও বানাইতে পারে, ভিডিওগুলো যেন ভালোভাবে কাজ করে, অথবা তাদের সার্ভারও যদি কোনো প্রবলেম করে তখন কিন্তু এগুলো তারা আপডেটের মাধ্যমে আবার ঠিক করে। মোট কথা হলো, টিকটকে যখন নতুন কোনো ফিচার তারা যুক্ত করে, নতুন করে তারা কিছু অ্যাড করতে চায়, নতুন করে কিছু করতে চায়, তখনই তারা আপডেট আনে। আর যখনই আপডেট আনে তখনই টিকটক অ্যাপসে এক এক ধরনের প্রবলেম দেয়। অনেক সময় ভিডিও আপলোড করা যায় না, অনেক সময় ভিডিও আপলোড করা যায় কিন্তু ভিডিও ওখানে শো করে না, মানে আইডিতে শো করে না। এই ধরনের বিভিন্ন প্রকার প্রবলেমগুলো দেয়। আর এই প্রবলেমগুলো কিন্তু দীর্ঘমেয়াদী না, মানে এটা দীর্ঘস্থায়ীর জন্য না, এটা কয়েক ঘন্টার জন্য, হয়তো 12 ঘন্টা, না হয় 24 ঘন্টা, আর না হয় 48 ঘন্টা, লাস্ট 72 ঘন্টা, মানে 72 ঘন্টার ভিতরে আপনার এই সমস্যাটা সমাধান হবে। তো তেমনই টিকটকে এখন বর্তমানে আপডেট চলতেছে, আপডেট চলার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। আর এটা শুধু আপনার ক্ষেত্রে না, প্রত্যেকটা টিকটক ইউজারের ক্ষেত্রে একই সিস্টেম। এই যে এখন আপডেট চলতেছে, এই জন্য ভিডিওতে তুলনামূলক আগের মতো ভিউ লাইক আসে না। 50, 60, 100, 150, 200, 300 ভিউয়ার্স এসে থেমে যায়, 10, 20, 30, 40টা লাইক এসে থেমে যায়। পার্সোনালি আমার টিকটক আইডিতে আপনারা জানেন মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউয়ার্স হয়। সেই জায়গায় আমি কালকে যখন 4টা 5টা ভিডিও পোস্ট করছি, আমার ভিডিওতে 150, 200, 300-র উপর ভিউয়ার্স হয় না, এবং যেখানে ভিডিওতে হাজার হাজার লাখ লাখ লাইক হয়, সেখানে ভিডিওতে 50-60টা লাইক, এর উপরে লাইক হয় না। পরে আমি বুঝতে পারছি টিকটকে আপডেট চলতেছে, পরে আমি ভিডিওগুলো আবার প্রাইভেট করে দিছি। এবং আমার অসংখ্য বন্ধু আমাকে কমপ্লেন করছে, ভাই ভিডিওতে ভিউ লাইক আসতেছে না, আমার আইডিতে কি সমস্যা হয়ে গেছে, প্লিজ আমার আইডিটা একটু চেক করেন ভাই, আমার আইডি ফ্রিজ হয়ে গেছে, আমার আইডি ডাউন হয়ে গেছে, আমার ভিডিওতে আগে 2000 3000 করে ভিউয়ার্স আসতো, এখন 50, 60, 100-র উপর ভিউয়ার্স আসে না। এবং আমাদের ইউটিউবের ভিডিও তো প্রচুর ভাই বোন কমেন্ট করছে, মানে সেম কমেন্টটা করছে। তো আপনারা কোনো চিন্তা করবেন না, এটা কয়েক ঘন্টার ভিতরে সমাধান হয়ে যাবে, হয়তো একদিন, দুই দিন, তিন দিন, মানে ওই যে 24 ঘন্টা, হয়তো 48 ঘন্টা, না হয় 72 ঘন্টা, এটার ভিতরে এটা ঠিক হয়ে যাবে। এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনি এখন চাইলে ভিডিও পোস্ট করতে পারেন, না চাইলে আপাতত আপনি পোস্ট করা বন্ধ রাখতে পারেন। যখনই সমস্যাটা সমাধান হবে তখনই আপনি ভিডিও পোস্ট করতে পারবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সেই সঙ্গে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।